আল্লাহর আবার একদল পুলিশ আছে, আছে নাকি নাই? গোটা বিশ্ব নিয়ন্ত্রণ করেন তো তিনি, এজন্য ওনারও একটা বাহিনী আছে, পুলিশ বাহিনী। বাংলাদেশের যেমন পুলিশ, আল্লাহর একদল পুলিশ আছে। তবে আল্লাহর পুলিশ বাংলাদেশের পুলিশের মতো না, ঠিক কিনা কন? বাংলাদেশের পুলিশ তো যা করছে ইদানিং চেঞ্জ হচ্ছে, পরিবর্তিত হচ্ছে, তারা মনোবল ফিরে যাচ্ছে। বাংলাদেশের পুলিশ আর আল্লাহর পুলিশ এক জিনিস না। পুলিশকে রাখা হয় একটা রাষ্ট্রের দুষ্টের দমন আর সৃষ্টের লালন, ভালো মানুষগুলোকে লালন করা, দুষ্ট মানুষগুলোকে দমন করা, এটা হচ্ছে পুলিশ বাহিনী পালনের উদ্দেশ্য। এই পুলিশের বেতন দেওয়া হয় আপামর জনতার কাছ থেকে যে ট্যাক্স নেওয়া হয়, আপনি বিভিন্ন ট্যাক্সের টাকা দিয়ে তাদের বেতন দেওয়া হয়। অথচ আফসুসের সাথে আমরা দুই হাজার চব্বিশ সালে আমরা খেয়াল করে দেখলাম, আমার এই পুলিশ আমার টাকায় বেতন নেওয়া, আমার টাকায় পুলিশের জন্য যে বন্দুক কিনে দেওয়া হয়েছে, আমার টাকায় যেই পুলিশের গুলি কিনা হয়েছে, আমাদেরকে সুন্দর পরিবেশ দান করার জন্যে আমরা দেখলাম একটা ফেসিস্ট গোষ্ঠীর পক্ষ নিয়ে আমার এই পুলিশ বাহিনী আমার টাকার বেতনে, আমার টাকার বন্দুক কেনা, আমার টাকার গুলি আমার সন্তানের বুকের মাঝে ওরা তাক করে আমার আবু সাইদের মতো হাজারো যুবককে জমিনের সাথে লুটিয়ে পড়তে বাধ্য করেছে, ঠিক কিনা বল? আমরা দুঃখের সাথে খেয়াল করলাম যে পুলিশের দায়িত্ব ছিল নিরাপত্তা বিধান করা, ওরাই চলে গেল একটা সরকারকে ক্ষমতায় বসানোর জন্যে একটা আপনার একটা জালেমের ভূমিকায় একটা দুষ্ট চক্রকে লালন করার জন্যে ওরা হয়ে গেল তাদের হাতিয়ার। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে পুলিশ বানিয়েছেন, ওই পুলিশেরা জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন। আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না। তিনি ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর সংসদ বড় দামি সংসদ। সবাই জানতে চাইলেন, যারা মেম্বার অফ পার্লামেন্ট ওরা জানতে চাইলেন, মাওলা ও রব্বে করিম, আপনি কেন মানুষ কেন আমাদেরকে ডেকেছেন? আমরা তো বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছিলাম, কেন আপনি পাঠিয়েছেন আমাদেরকে, কেন ডেকেছেন, ইমার্জেন্সি অ্যাসেম্বলি কেন কল করেছেন? আলোচনা হয়েছে লক্ষ কোটি বছর আগে। আমরা পলাশের মানুষ দুই হাজার চব্বিশ সালে আমরা যেন জানতে পারি, শুনতে পারি আলোচনার আলোচ্য বিষয়টুকুন আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? সেদিন আলোচনাটা কি হয়েছিল আমরা অনেকেই জানি, অনেকেই পারি, চলেন সবাই মিলে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রেখে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। ফেরেশতারা বলল, বানাবেন না। কয়, কেন বানাবো না? কয়, আর আগে আপনি জিন বানিয়েছেন, ওরা মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো, মানুষ মানুষের রক্ত বহিয়ে দিল, মানুষ মানুষের খুন করলো, সন্ত্রাস করলো, লুটতরাজ করলো। একবার ক্ষমতা পাইয়া সতেরো বছরের জন্য চিরস্থায়ী বন্দোবস্ত করে নিল, ঠিক কিনা? মানুষ সেন্টিমেন্ট, মানুষ তাদের মতামত পেশ করেছে পাঁচ বছরের জন্যে, কিন্তু ক্ষমতার স্বাদ পাইয়া সতেরো বছর একেবারে জগদ্দল পাথরের মতো মানুষগুলোর মাথার উপরে চেপে বসেছে। মানুষ চাইল কি আর ওরা করলো কি, ওরা ভুলেই গেল। ক্ষমতা হলো কচু পাতার পানির মতো, টলমল টলমল, যে কোনো সময় একটা মৃদুমন্দ হাওয়ায়, যে কোনো সময় কাত হয়ে ওই কচু পাতার পানি যেমন পড়ে যায়, ক্ষমতাও ঠিক তেমন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমতা দিয়া টেস্ট করেন এই ক্ষমতার সুষম ব্যবহার মানুষগুলো করতে পারে কিনা। যখনই মানুষ স্বৈরাচারী হয়ে যায়, মানুষগুলো যখন আল্লাহর বিধানকে উপেক্ষা করে, নিজের মতামতকে মানুষের উপরে চাপিয়ে দিতে চায়, যুগে যুগে যেমন করে ধ্বংস করে দেওয়া হয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ফেরেশতারা তুলে ধরলেন, ও আল্লাহ, আপনি তো মানুষ বানিয়েছেন, মানুষ বানাবেন, এর আগে জিনেরা যেমন করেছে মানুষগুলো তো এমনই করবে। আল্লাহ তাদের যুক্তি মানলেন না, তিনি বুদ্ধিপূর্ণ জবাব দিয়ে দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল, সুবহানাল্লাহ বলবেন না? আ মুসলমান, মন দিয়ে শোনো, এ মানুষ বানানোর উপরে আল্লাহ মানুষ কেমনে এমনি ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ, আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে আমার আল্লাহ মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। এই নবী এবং রাসূলেরা মানুষদেরকে ডেকে ডেকে অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে নিয়ে এসেছে। ক্রমধারায় যুগের সময়ের ব্যবধানে নবীদের পরম বংশ পরম্পরায় সবার শেষ যিনি, সবার সেরা যিনি, যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামান নবিয়্যিন, যিনি রাহমাতুল্লিল আলামিন, তিনি আপনার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। তোমরা বাবা মাহফিল শুরু হইছে না, উঠলা কেন? কেন উঠলা তোমরা? দোকানটা খুললা সারছি না, কয় বাহি দেন। এটা মনে করছো অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থাও, উডে উডে কানে মাসি লাইলো না, বইয়া থাও না। আয় তাহলে বসাও সবাই, কনা আমির জুড়ে, আরো জুড়ে। পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে, ওঠা উঠি চিন্তাও করা যাবে, উঠবেন তো দূরের কথা, চিন্তাও করা যাবে না। এখন থেকে যে উঠবে তার কোনো বিচার হবে না, যাদের কাছ থেকে উঠবে বিচার হবে তাদের। তো তো বুঝেই না, তো বুঝলে তো আর এমনি উঠলো না। যেহেতু সে উঠছে, আপনি কেন তারে বসাইলেন না, এটার জন্য বিচার হবে। আজকে বাংলাদেশ সহ গোটা বিশ্ব ডেস্ট্রয় হচ্ছে এই কারণে, আমরা ন্যায়কে ন্যায় বলতে পারি না, অন্যায়কে অন্যায় বলতে পারি না, সাদাকে সাদা বলতে পারি না, কালোকে কালো বলতে পারি না, আলোকে আলো বলতে পারি না, অন্ধকারকে অন্ধকার বলতে পারি না, আমরা তৈলকে তৈল বলতে পারি না, পানিকে পানি বলতে পারি না। যদি আমরা বলতে পারতাম, বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি বলতে পারত আর যদি শুনতো, তাইলে বাংলাদেশের সরকার বদলের পরে গোটা বিশ্বে সরকার বদল হয় নানান কারণে, কখনো পতন হয়, সরকার বদল হয় সরকার প্রধানের মৃত্যুর কারণে, সরকার বদল হয় নির্বাচনের মাধ্যমে, সরকার বদল হয় গণ অভ্যুত্থানের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে। কিন্তু আমরা আফসুসের সাথে খেয়াল করে দেখলাম গোটা বিশ্বেই সরকার বদল হয়, কিন্তু সরকার বদলের পরে মানব সভ্যতার ইতিহাস যেদিন থেকে শুরু হয়েছে, সরকারের এই অবকাঠামো যেদিন থেকে শুরু হয়েছে, যেদিন থেকে রাষ্ট্র, যেদিন থেকে বিভাগ, যেদিন থেকে জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রাম, এই রাষ্ট্রীয় অবকাঠামো তৈরি হয়েছে, সেই দিনের পর থেকে আজ পর্যন্ত সরকার বদলের পরে পৃথিবীর কোনো দেশে সরকার প্রধান, মন্ত্রী পরিষদ, উপদেষ্টা, আমলা কামলা বদুল্লা, র্যাব গোয়েন্দা, কর্মকর্তা কর্মচারী একসাথে সবাই পালিয়ে গেছে, পৃথিবীর ইতিহাস নাই। ঠিক কিনা বলো? কেন হলো বাংলাদেশে এমনটা হলো কেন? ওই যে এখান উঠতে লইছে, আপনারা যে ডাক দিচ্ছেন না এই কারণে। আমরা অনেক বলছিলাম, আমরা অনেক বলছিলাম এরকম কইরেন না, আমাদের কথা তো শুনে নাই, শুনলে আজকে পালাইতে হয় না, ঠিক কিনা কন? আমরা আলেমরা জীবন বাজি রেখে, আমরা হুমকির মুখে জেল জুলুম নির্যাতনকে উপেক্ষা করে আমরা বারবার বলেছিলাম মানুষের মতামতের বাইরে গিয়া এইভাবে হয় না, দিনের ভোট রাতে করে হয় না, আমি দামি করে হয় না, নির্বাচনের ভিতরে এই ভোট কারচুপি করে বিনা ভোটে হয় না। এগুলো একদিন মানুষ ফুসে উঠে, আর মানুষ যখন ফুসে উঠে তখন তাকে দমানো বড় মুশকিল। সাপকে সাপ ফুসে উঠলে তাকে দমানোর জন্য ওঝা আছে, কিন্তু মানুষ ফুসে উঠলে দমানোর কোনো মেশিন নাই, ঠিক কিনা বলো? হয়েছেও তাই, হয়েছেও তাই। আর নয়তো এই ঘটনা হতো না বাংলাদেশে। এটা আমাদের জন্য দুঃখজনক, একটা প্রজন্মের একটা গ্যাপ হয়ে যাওয়া, একটা সবাই হারিয়ে যাওয়া, এটা আমরা খুব প্লিজড, আমরা খুব অভিভূত, আমরা মুগ্ধ। বিষয়টা এমন না, একটা শূন্যতা তৈরি হয়েছে, একটা ভ্যাকিউম তৈরি হয়ে গেছে। এই জন্য এই ভ্যাকিউমকে পূরণ করা এই বাংলাদেশের ভবিষ্যৎ চ্যালেঞ্জ যারা গ্রহণ করবে তাদের জন্য সত্যিই কষ্টকর, সত্যিই দুষ্কর। আপনারা বুঝবেন যে সবাই খালি কয় যে হুজুর এই যে অবস্থা হইতে আছে, মনে করছিলাম তো গেলে গা বোধহয় বদলাই যাবো গা, মিয়া সতেরো বছর আকাম পনেরো দিনে শেষ করে লাগবেন না, কইলেই হয়। সতেরো বছর লাগাইয়া জমিনে ঘাস উঠছে, আর একদিন কামলাইন না কামলারে কইতাছেন একদিনের ভিতরে পরিষ্কার করবি। সতেরো বছর কইয়াছিলেন আপনারা, ঠিক কিনা কন? শত বছরের শত বছরের আগাছা, সতেরো বছরের আগাছা এক মাস দুই মাস আর এক বছর পরের সরকার কোনোভাবেই মিটানো যাবে না। এটার দগ্ধতা, এই ক্ষত পূরণ করতে অনেক সময় লাগবে, ঠিক কিনা কন? আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, দয়া কইরা মায়া কইরা যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে, সবাই কনা আমিন। আমার মনে আছে একবার আমার জাতীয় প্রেস ক্লাবে একটা কনফারেন্স ছিল, ওখানে আমাকে ভিআইপি লাউঞ্জে নিয়ে যখন বসাইছে, আমি বসে বসে চা খাচ্ছিলাম, পাশের টেবিলে কিছু সাংবাদিক বসে বসে গল্প করতেছে। আমি হুজুর মানুষ, মাথায় টুপি, ওরা মনে করছে যে হুজুর দ্বারা তো কিছু শুনবেও না বুঝবেও না। আমি শুনলাম ওরা বলতেছে, একজন আরেকজন সাংবাদিকরা বলতেছে, আরে বাংলাদেশটা যে কেমনে রইল এত সিটার বাটফারের ভিতরে, এটা তো বাংলাদেশ তো থাহার কথা না, কেমনে যে কারবারটা রইয়া গেছে আল্লাহ ভালো জানে। তা আরেক সাংবাদিক কইতে আছে যে আমি জানি কেমনে রইছে। তো সকলে কয় তুই তো এলে ক কেমনে রইছে? আরে আল্লাহ যখন রাষ্ট্র বন্টন করতে আছে ফেরেশতাদের আতো চাইয়া রাহনের লেগিয়া, তখন কইছে, এই ফেরেশতা তুমি দেখবে আমেরিকা, কয় জি আল্লাহ। এই তোমার দায়িত্ব ব্রিটেন, কয় ঠিক আছে আল্লাহ। এই তোমার দায়িত্ব ভারত, কয় ঠিক আছে। তোমার পাকিস্তান, তোমার মালয়েশিয়া। এখন এক ফেরেশতা কয়, আল্লাহ বাংলাদেশটারে লইয়া কি চিন্তা করছেন? আপনি তো সব ভাগ করে দিতে আছেন, বাংলাদেশের ব্যাপারে কি চিন্তা করছেন আমরা ওখানেও জানতাম পারলাম না। তখন নাকি ওই সাংবাদিকরা কইতে আছে আর কি, তখন নাকি আল্লাহ কইছে, যাও বাংলাদেশের যেই নমুনা তোমরা ফেরেশতারা পারতাম, এটা আমি ইয়ে লাগবো, এটা আমার এত রাখছি দেহি কোনো মতে সাইজ করতাম পারি দিতে। আফসুস, আফসুসে জাতির জন্য, আফসুসে দেশের জন্য যে আমরা কেন এমন হয়ে গেলাম। গোটা পৃথিবীতেই তো সরকার ব্যবস্থা আছে, এইরকম একটা অবস্থা। আল্লাহ যেন আমাদেরকে উদ্ধার করে, সবাই পড়ে না আমিন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূল পাঠালেন মানুষদেরকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার জন্যে, গোমরাহি থেকে হেদায়েত দেওয়ার জন্যে। করলেন আল্লাহ তাই মানুষগুলোকে হেদায়েতের জন্য সবার শেষ সবার সেরা যিনি রাহমাতুল্লিল আলামিন, তিনি আপনার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলবেন না? জোরে বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, গভীর মনোযোগ। নবী আসলেন দেড় হাজার বছর আগে। নবী এসে দেখলেন মানুষগুলো বড় বড়, খুব খেয়াল, গভীর মনোযোগ, মানুষগুলো বড় বড় বেদুইন, যাযাবর, মূর্খ, অসভ্য। আল্লাহ নবী আসলেন, এসে দেখলেন সবগুলো মানুষ এমন, তিনি কেমন করে শান্তির বিধান কায়েম করবেন? তিনি এসেছেন রহমাতুল্লিল আলামিন হিসাবে, তিনি কেমন করে গুছাবেন, তিনি কেমন করে মানুষগুলোকে দ্বীনের পথে নিয়ে আসবেন? তিনি চিন্তায় পড়ে গেলেন। তিনি এসে দেখলেন এই মানুষগুলো জোর যার মুল্লুক তার নীতিতে চালায়, মানুষগুলো মারামারি করে, কাটাকাটি করে, ঝগড়া বিবাদ করে, নীতিনৈতিকতা নাই, ভালো মন্দের তফাত নাই, যার যা মন চায় তাই করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসে দেখলেন একটা ইউনিভার্সিটি নাই, একটা কামিল মাদ্রাসা নাই, একটা দাওরা হাদিস মাদ্রাসা নাই, বিশ্ববিদ্যালয় কলেজ নাই, ডিগ্রি কলেজ নাই, ইন্টারমিডিয়েট কলেজ নাই, ফাজেল আলেম দাখিল মাদ্রাসা নাই, কোনো মাদ্রাসা নাই, কোনো দিনই প্রতিষ্ঠান নাই, কোনো শিক্ষা ব্যবস্থা নাই, প্রিন্ট মিডিয়া নাই, ইলেকট্রনিক্স মিডিয়া নাই, মোবাইল নাই, ল্যান্ডফোন নাই, কুরিয়ার সার্ভিস নাই, গ্রামীণ অবকাঠামো নাই, নাই বলতে কিচ্ছু নাই। মানুষগুলো বর্বর বেদুইন, যাযাবর মূর্খ। নবী চিন্তা করলেন কেমন করে সোনার মানুষ বানানো যায়। বলেন সুবহানাল্লাহ। ওই তৎকালীন সময়ে এই মানুষগুলো কি, যিনি যেই জিনিসটা দিয়ে সোনার মানুষ বানাইলেন তার নাম হইল কোরআনুল কারীম, তার নাম হচ্ছে নবীর সুন্নাহ। বলো সুবহানাল্লাহ। দেড় হাজার বছর আগে যখন মানুষগুলো বর্বর বেদুইন যাযাবর মূর্খ, তখন এই মানুষগুলোকে নবীজি সময় পাইছে মাত্র তেইশ বছর। চল্লিশ বছর বয়সে নবীর নবুয়ত প্রকাশ পেয়েছে, তেষট্টি বছর বয়সে নবীর ইন্তেকাল হয়ে গেছে। মাত্র তেইশটা বছর সময় পাইছে নবীজি। এই তেইশ বছরে মানুষগুলোকে সোনার মানুষে পরিণত করে দিলেন, যাদের ব্যাপারে কোরআনুল কারীমে আয়াত নাজিল হয়ে গেল, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি, ঠিক কিনা কও? দেড় হাজার বছর আগে আল্লাহ রসুল যদি তেইশ বছরে পারল, আমরা পারলাম না কেন? সেই সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ইংরেজ লাট বাহাদুরেরা ক্ষমতায় এসেছে। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট এই ভারতীয় উপমহাদেশে ইংরেজরা বিদায় হয়ে দেশটাকে দুইটা ভাগ করে দিয়ে গেছে, একটা হলো পাকিস্তান আর একটা হলো হিন্দুস্তান। পাকিস্তান আবার দুই ভাগ করা হয়েছে, এই পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। পশ্চিম পাকিস্তানের মানুষগুলো ক্ষমতা লিপ্সু, ওরা আমাদেরকে ন্যায্য অধিকার দেয় নাই, তারা আমাদেরকে এই শোষণ করেছে শাসনের নামে। আমার দেশের জুট মিলের এই পাটের যে গালিচাগুলো, কার্পেটগুলো শোভা পেয়েছে পশ্চিম পাকিস্তানের এলিট পার্সন যারা, ধনী মানুষ যারা, তাদের বেডরুমে আর ড্রয়িং রুমে। আমার বাংলাদেশের কৃষক কত সুন্দর সুন্দর সুগন্ধিযুক্ত চাল তারা উৎপাদন করেছে, চিনিগুড়া, তারপরে কালিজিরা, কত মজার মজার চাল, এইগুলা খাইতো সব পশ্চিম পাকিস্তানের মানুষেরা। আমরা একটু সহজ সরল ছিলাম বরাবরই, আমাদের উপরে নির্যাতন করেছে, লাঞ্ছনা অপমান করেছে। লাঞ্ছনার স্বীকারোক্তি দিয়ে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ এক মহান ঘোষণার মাধ্যমে আমরা এক রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়লাম। অসময়েক যুদ্ধে আমার দেশের মানুষেরা জীবন দিল, প্রাণ দিল, বিনিময়ে আমরা স্বাধীন সার্বভৌম একটা দেশ পেলাম। পৃথিবীর মানচিত্রে নতুন করে যে দেশের নাম জায়গা করে নিল, দেশের নাম আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তাহলে উনিশ সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ, এখানে গেল দুইশো বছর। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর, এখানে গেল তেইশ বছর। উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ, এখানে গেল তেপ্পান্ন বছর। আজকে পঁচিশ, এখানে গেল আপনার চুয়ান্ন বছর। আফসুস কি জানেন, নবীজি সোনার মানুষ বানাইছিল কয় বছরে? কথা কয় না, কয় বছরে? তো ইংরেজ গেল দুইশো বছর, ইংরেজরা শাসন করলো দুইশো বছর, পাকিস্তানিরা করলো তেইশ বছর, স্বাধীন হলো বাংলাদেশ। স্বাধীন হওয়ার পরে এখন তার ইংরেজও নাই, এখন তার পাকিস্তানও নাই, এখন ফিরসাবও আমরার, মুরিদও আমরার, ইমামও আমরার, মুক্তাদিও আমরার, আমরার আমলা, আমরার কামলা, আমরার মন্ত্রী, আমরার এমপি। এখন তো আর কেউ নাই, এখন তো আমরা আমরাই। আগে তো ইংরেজদেরকে দোষ দিছি যে তারা আমাদেরকে শোষণ করেছে, আগে পাকিস্তানিদেরকে দোষ দিছি তারা আমাদের উপরে নির্যাতন করেছে। আমার চন্দ্রগুনা পেপার মিলের কাগজগুলো করাচি দিয়া ঘুরান দিয়া সাইরানার কাগজে নাড়ানা ব্যস্ত বাংলাদেশের মানুষের কাছে। আমার সব সম্পদ পশ্চিম পাকিস্তানিরা ভোগ করেছে, বড় বড় পদগুলো তারা দখল করে নিয়েছে, পূর্ব পাকিস্তানের মানুষগুলোকে তারা বঞ্চিত করেছে। কিন্তু এখন এখন তো ইংরেজ নাই, এখন তো পাকিস্তানি নাই, এখন তো সবই আমরা। সরকার আমাদের হয়, তারপরে আমাদের পীরসাব হয়, আমাদের লাটসাব হয়, আমলা কামলা আমাদের, কর্মকর্তা কর্মচারী আমাদের, অফিসগুলো আমাদের। তাইলে এখন যদি আমি জিজ্ঞেস করি, ডাক্তার আমাদের, ইঞ্জিনিয়ার আমাদের, সব আমাদের পরে, তাইলে এখন বাংলাদেশে ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ দেয় কারা? এখন তো আর পাকিস্তানি নাই, এখন তো আর ইংরেজও নাই, এখন বাঁশ দেয় কারা? এখন ফাইল আটকাইয়া ঘুষ খায় কারা? নর্মাল ডেলিভারির জায়গা এখন সিজার করে কে? এগুলো আমাদেরই ডাক্তার, আমাদেরই ইঞ্জিনিয়ার, ঠিক কিনা বলো? আবার যদি বাংলাদেশকে শুধু কাগজে পত্রে নয়, প্রকৃত অর্থেই আমরা যদি সোনার বাংলা বানাতে চাই, আমরা টেলিভিশনের ফিরিস্তি শুনতে চাই না, আমরা একটা পদ্মা সেতুকে বারবার ব্যবহার করা দেখতে চাই না, আমরা মেট্রো রেলকে বারবার উপস্থাপন করা চাই না। যেই দেশের প্রধানমন্ত্রী মেট্রো রেলের ক্ষতি হলে চোখের পানি ফেলে কাঁদে, আর আমার যুবকের লাশ দেখে যার চোখে পানি আসে না, সেই বাংলাদেশ আমরা চাই না। সবাই পড়ে না আমিন। তাহলে নবীজি সোনার মানুষ বানাইছিল কয় বছরে?
আমরা পারলাম না চুয়ান্ন বছরে, কারণটা কি? কারণ হইল নবীজি সোনার মানুষ বানাইছিল কোরআন দিয়া, আর আমরা সোনার মানুষ বানাইতে চাই কোরআনকে ঝেঁটিয়ে পিটিয়ে বিদায় করে দিয়া, ঠিক কিনা কও? হয় নাই, কোনোদিনও হবে না। যদি আবার সোনার মানুষ বানাতে চাও তাইলে কোরআনের যদি তোমরা অনুসরণ অনুকরণ করো তাহলেই হবে সোনার মানুষ, যা মানুষকে অন্ধকার রাতেও গোনাহা করতে দেয় না, কারণ তার বিশ্বাস জন্মেছে। অন্ধকার রাতে পুলিশ, র্যাব, গোয়েন্দা কেউ দেখুক আর না দেখুক, একজন দেখেন, তিনি কে? কথা কয় না, তিনি কে? আল্লাহর ভয় অন্তরে যখন জায়গা হয় তখনই মানুষ সোনার মানুষ হয়, ঠিক কিনা বলো? মঈন খান এমনি এমনি হয় নাই, এমনি এমনি হয় নাই। তিনি ইচ্ছা করলে বাংলাদেশে অনেকগুলো জায়গা দখল দিয়ে ফেলে পারতেন। যার বাবা মন্ত্রী ছিল, যিনি নিজে বর্তমানে মন্ত্রী, ক্লিন ইমেজ এমনি এমনি রক্ষা হয় না, রক্ষা করার জন্য কলিজার ভিতরে আল্লাহর ভয় লাগে, ঠিক কিনা কও? শুধু দুদককে ভয় পাইয়া কোনো মানুষ পারফেক্ট মানুষ হবে না, গোয়েন্দাকে ভয় পেয়ে কোনো মানুষ পারফেক্ট মানুষ হবে না। ভালো মানুষ যদি বানাতে চাও তাহলে কলিজার ভিতরে আল্লাহর ভয় ঢুকিয়ে দাও, কারণ সে বিশ্বাস করবে র্যাব, পুলিশ, গোয়েন্দা কেউ দেখুক আর না দেখুক, রাতের আধারেও যদি আমি চুরি করি, আমি যদি ডাকাতি করি, মানুষের সম্পদে যদি আমি লুণ্ঠন করি, কেউ দেখুক আর না দেখুক, একজন দেখেন, তিনি কে? আবার আপনাদেরকে একটা চিকন কথা কই, হ্যাঁ? আচ্ছা, কেয়ামতের ময়দানে বিচার করবে আমাদের মন্ত্রী সাহেব, নাগাইশের পীর সাহেব, আমাদের আলমগীর হোসেন সাহেব। তাহলে কেয়ামতের ময়দানে বিচার করবে কে? যেই আল্লাহ বিচার করবে তিনি লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তিনি ঘুমান না, তিনি ঝিমান না। তিনি আপনি পানির নিচে ডুব দিয়ে এক ঢুক পানি খেয়ে ফেললে রমজান মাসে তিনি দেখেন, আপনি রাতের আধারে যখন চুরি করে তখন তিনি দেখেন। তাইলে ফাইল আটকাইয়া ঘুষ খেলে উনি দেখে না, কথা না দেখে না। তাই ভয় যদি থাকতো তাহলে তো আমার দেশের মানুষ তো এই কারবার করতে পারতো। আমরা শুধু শুনলাম কি গল্প শুনলাম, আমি সর্বহারা, আমি সব শেষ, আমার কেউ নাই। আমরা তো মনে করছি ঠিকই আছে, ওনার বোধহয় আসলেও কিচ্ছু নাই। উমু উমু উমা, কয়দিন আগে শুনলাম শুধু রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে তিনি ছাপ্পান্ন হাজার কোটি টাকা এই পরিবার চুরি করেছে, ঠিক কিনা বল? এই চুরির ধাক্কা বাংলাদেশ থেকে উনি ফলায়ন, আবার এই ধাক্কা কিন্তু সবার উপরে লাগে। তসবির দানা যখন ছিঁড়া যায় যায় তখন বাহির আর রাখন যায় না। তসবি ছিঁড়া গেলে যেমন একটা একটা ফরতে থাকে, এই এই এইটাই বাংলা পৃথিবীর নিয়ম, সভ্যতাও এমনই। যখন সরকারের বদল হলো, এই ধাক্কা গিয়া লাগলো ব্রিটেনে, ওনার ভাগ্নির উপরে সহ আঘাত আইসা বললো, ঠিক কিনা? আজব পৃথিবী, আমরা বুঝি না ভাইয়া, আমরা বুঝি না বইলে আমাদের এই দুর্দশা। শিক্ষা নিতে হবে এখান থেকে। বাংলাদেশের সরকার বদলের ধাক্কা, আরও যে কত ধাক্কা আইতে আছে, যেহেতু অগ্রিম কইয়া লাভ নাই, আইলে তো আপনারা ওটার পাইবেন কেন, যদি আমি আর কইয়া লাভ কি? হ্যাঁ, কষ্ট হচ্ছে আপনাদের? কথা কেন কষ্ট হচ্ছে? মাইক ছেড়ে দেওয়া দরকার। তো নবী যখন দাওয়াত দিল, মানুষ হয়ে গেল দুই ভাগ। কয় ভাগ? আমার কথা কয় না দেখি, কয় ভাগ? একদল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা। একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। তাইলে আমরা জানলাম জান্নাতি কারা? আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে রাবিয়া। সুবহানাল্লাহ বলবেন না? ওরা জান্নাতি। ওরা খবর পেয়ে গেছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই প্যান্ডেলে আমরা যারা আছি, মঞ্চের সামনে বসা দাঁড়ানো এবং মহিলা প্যান্ডেলে আমার মায়েরা বোনেরা যারা আছি, আমরা কি এই এই আবু জেহেলের বংশধর নাকি আবু বকরের বংশধর? আমাদের দেহের ভিতরে আবু বকর, উমর, উসমান, আলীর রক্ত। মনে রাখব, যুব সমাজকে মাঝে মাঝে ডাইভার্ট করা যায়, তাদেরকে নানানভাবে আজকে তাদেরকে পথ ভ্রান্ত করা যায়। মনে রাখব, সময় কখনো যদি যুবককে বদলে দেয়, রক্ত কখনো বেইমানি করে না। এই দেহে আবু বকর উমরের রক্ত, ঠিক কিনা বলো? মুসলমানের রক্ত কখনো ইসলামের সাথে বেইমানি করে না। আমাদের গায়ের ভিতরে সেই মুসলমানের রক্ত। আমিন বলবেন না? তো মানুষ না কয় প্রকার? আমার কথা কয় না দেখি। একদল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা। আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? তাহলে আমরা যদি আবু বকরের বংশধর হই, তো ওই জমানে তো আবু জেহেলও ছিল। তাহলে আবু জেহেলের বংশধর কেডা, এটি একটু খুঁজা বার করা দরকার আছে। এটি পলেশ কেডা কেডা, এটি এটি নামটি জানার দরকার আছে। আমরা এখানে তো আমরা সবাই আবু বকরের বংশধর, উমরের বংশধর, আমরা সবাই কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? আমার কথা কয় না দেখি, শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? তাহলে শয়তানওয়ালাগুলো কারা? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তাদের বংশধর কারা? জানার দরকার আছে নাকি নাই? কয়েকদিন আগে একটা পাওয়া গেছে ঢাকা ইউনিভার্সিটিতে। ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর হাতে হাতে হঠাৎ করে একদিন কইয়া বইছে কি, কয় যেই সব, খুব খেয়াল করেন শিখন কথা, কয় যেই সব মেয়েরা পর্দা করে, বুরকা পরে, হেজাব লাগায়, নাকাব পরে, এইসব মেয়ের ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই, তারা কোনো একটা মহিলা মাদ্রাসাত ভর্তি হইয়া লইব, এটাই ভালো হইব, হেন ইউনিভার্সিটি তারা আসার দরকার নাই। আপনারা কি এটা মানেন? মানেন? মনে করেন এই হুজুরের একটা মেয়ে খুব মেধাবী, তো সেই ইউনিভার্সিটিতে চান্স পাইছে, পর্দা করে, এই জন্য কি সে পড়তে পারবে না? আমার কথা কেন পড়তে পারবে না? এখন তো সেই লোক তো এই কথা বলে ফেলছে যে পড়তে পারবে না। সেমিনারের নামে হল রুমের ভিতরে শত মানুষের সামনে সে তো এই ঘোষণা দিয়ে দিছে যে পর্দা করলে, হিজাব পরলে, মেকআপ পরলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই। আমি বলেছি, তুমি কোন দেশে বৈশা কথা বলো তোমার বোধহয় আন্দাজ নাই। এই দেশটার নাম বাংলাদেশ, ঠিক কিনা বলো? এই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান। এই দেশে সবাই এশার নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, এই দেশে নেংটির বদলে লুঙ্গি পরিয়েছে হক্কানি পীর মাশায়েখার আলেম ওলামারা। এই দেশে হরেরামের জায়গায় কলমা পড়িয়েছে হক্কানি পীর মাশায়েখেরা। টিকির বদলে টুপি পরা শিখিয়েছে, হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে। যেই দেশের মানুষগুলো শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখেছে, এশার নামাজ পড়ে দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, ওরা যারা ওই আপনার এশা ফজরের আজান শুনলে আবার ঘুম ভাঙে। যেই দেশের ইউনিভার্সিটি হয়েছে ঢাকা ইউনিভার্সিটি, মুসলমানের জমিনের উপরে, তাদের বেতন হয় ভিসি থেকে শুরু করে চতুর্থ শ্রেণীর কর্মচারী পর্যন্ত বাংলাদেশের ট্যাক্সের মানুষের ট্যাক্সের টাকায়। সেই দেশে, মুসলমানের দেশে, তোমরা শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় বসে বসে ইসলামের পর্দা, যেই পর্দার বিধান ফরজ করা হয়েছে, তোমার মেয়ে পর্দা করুক আর না করুক, তোমার বউ পর্দা করেন এটা হলো ভিন্ন কথা, কিন্তু তুমি পর্দার বিরুদ্ধে কথা বলো, বাংলাদেশের জমিনে কত বড় দুঃসাহস তোমার। আমি বলেছি, ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে পলাশের জমিনে এসে বলো পিঠার চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না।